ওল্ড শেপের ভিতরে নিউ শেপ, এটা এলইডি প্রজেকশন এবং এলইডি বার সহ, মানে এটা এফইএক্স প্যাকেজের যে হেডলাইটগুলো এগুলো ইউজ করা হয়েছে।
এলইডি বলছি। আচ্ছা,
এটা আপনার ফেসলিফট যেহেতু করছি, সামনে পিছের কিছু মালামালগুলো আমরা জাস্ট এক্সচেঞ্জ করছি, এছাড়া কিছু না, কিন্তু কোথাও কোনো খোলা কাটা নাই, তাহলে সব কিছুই অরিজিনাল আছে।
ওকে।
যে পিছনে যে ব্যাকলাইট যেহেতু বলছি, সামনে পিছিয়ে এগুলো চেঞ্জ হয়েছে, সো এগুলো অরিজিনাল না।
জাভেদ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আজকে কি গাড়ি দেখাচ্ছেন?
আজকে দেখো বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় গাড়ি toyota premio। এটা কিন্তু নিউ শেপ না, এটা ফেসলিফট করা ওল্ড শেপের, মানে 2012 মডেলের গাড়ি 2020-এর শেপ, মানে আপনি পুরনো গাড়ির ভিতরে নতুনের ফিল পাবেন যেটা আর কি।
ওকে,
সবাই আউটলুকিং দেখবে যে এটা আপনার নিউ শেপের গাড়ি, এতটুকু আপনি ফেসিলিটি পাবেন। ওল্ড শেপের ভিতরে নিউ শেপ। এটা গাড়ির ফগলাইটগুলো ভালো কোম্পানি লাগানো আছে, নর্মাল চায়না না, ভালো কোম্পানির।
আচ্ছা, হেডলাইটগুলো হচ্ছে এইচআইডি নাকি প্রজেকশন?
হ্যাঁ, এলইডি প্রজেকশন এবং এলইডি বার সহ, মানে এটা এফইএক্স প্যাকেজের যে হেডলাইটগুলো এগুলো ইউজ করা হয়েছে।
এলইডি প্রজেকশন। আচ্ছা,
এটা আপনার ফেসলিফট যেহেতু করছি, সামনে পিছের কিছু মালামালগুলো আমরা জাস্ট এক্সচেঞ্জ করছি, এছাড়া কিছু না, কিন্তু কোথাও কোনো খোলা কাটা নাই, তাহলে সব কিছুই অরিজিনাল আছে।
ওকে,
বললাম দেখি সামনে পিছিয়ে যে অংশটুকু ছাড়া বাকি সব কিছুই অরিজিনাল আছে, কারণ এগুলো তো রিপ্লেস হয়েছে যেহেতু ফেসলিফট করা। এটা গ্লাসগুলো এখন পর্যন্ত অরিজিনাল, সামনে পিছিয়ে সব গ্লাস অরিজিনাল, অরিজিনাল গ্লাস আছে, আপনার হিট প্রুফ সহ অরিজিনাল গ্লাস।
অরিজিনাল,
টায়ারের কন্ডিশনও অনেক ভালো আছে, দেখেন বিটগুলো দেখেন অনেক ভালো বিট, নতুন টায়ার একবারে। তারপরে বডি তিন বডির মতো, কোথাও কোনো হাত দেওয়া হয় না, হালকা টাচ আপ করা হয়েছে, দেখেন কোথাও কোনো খোলা কাটা নাই। প্রত্যেকটা দরজার বিট দেখেন, সিট কাভার করা আছে, নিউ শেপের সিট কাভার করা আছে, আপনার অ্যান্ড্রয়েড মনিটর দেওয়া আছে, তারপর আপনার ক্রুজ কন্ট্রোলারও আছে।
ক্রুজ কন্ট্রোল আছে, ছাদটা তো ফ্রেশ, base,
হ্যাঁ, ভিতরে interior beige interior, silver colour, ভিতরে বেজ ইন্টেরিয়র, কিছু আছে ব্ল্যাক আছে, কিছু আছে অ্যাশ আছে, এটা হচ্ছে বেজ ইন্টেরিয়র। তারপর দেখেন যে দরজার ইয়েগুলো দেখেন, ক্রসগুলো কোথাও কোনো খোলা কাটা নাই।
ভিতরে তো অনেক স্পেস,
দেখেন ভিতরে অনেক প্রিমিও গাড়ি তো লাক্সারিয়াস গাড়ি, সেলুন গাড়ির ভিতরে সবচেয়ে লাক্সারিয়াস গাড়ি হচ্ছে প্রিমিও আর এলিয়ন।
কাপড়টা সহকারে আছে।
যে পিছনে যে ব্যাকলাইট যেহেতু বলছি, সামনে পিছিয়ে এগুলো চেঞ্জ হয়েছে, সো এগুলো অরিজিনাল না, এগুলো আফটার মার্কেট ইউজ করা। আমি আপনাকে ব্যাকডালা দেখাচ্ছি, এটা কিন্তু তেলের গাড়ি,
তেলের গাড়ি, প্রিমিও, 4 স্টার গ্লাস রেটিং পাচ্ছেন আপনারা। তেলের গাড়ি দেখেন,
তেলের গাড়ি দেখেন, দেখেন দেখেন
অনেক স্পেস।
তেলের গাড়ি দেখেন ফ্রেশ, কোথাও কোনো হাত দেওয়া হয় নাই, জাস্ট ওয়াশ করানো হয়েছে।
আচ্ছা
পিছনের যে পর্দাটা, এই পর্দাটাও আছে। এই দেখেন এটা বিটগুলো দেখেন, ব্যাকডালার বিট দেখেন, ব্যাকডালার বিট দেখেন, সব কিছু জাস্ট একবারে যেটা অরিজিনাল আছে।
আচ্ছা,
এরপরে এই পাশের, জি এই পাশের অবস্থা দেখেন, এই যে হ্যাঁ, এই যে এই পাশের অবস্থা দেখেন, দেখেন প্রত্যেকটা দরজার ক্রসগুলো সব অরিজিনাল।
ডান পাশের অবস্থা ভাইয়া, এই পাশের অবস্থা কেমন আছে?
স্পেস ভালো আছে, অরিজিনাল সিট,
স্পেস ভালো, অরিজিনাল সিট, মানে এটা কাভার ইউজ করা হয়েছে। নিউ শেপ যেহেতু করছি, নিউ শেপের কাভার ইউজ করছি। দেখেন
উডেন পাবে এখানে, নিকেল রয়েছে, উডেন আছে, পুশ স্টার্ট,
উডেন, হ্যাঁ উডেন আছে, উডেন স্টিয়ারিংও আছে, উডেন প্যানেল আছে, অ্যান্ড্রয়েড প্লেয়ার প্রসেসর,
অটোসনিকে অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে,
হ্যাঁ অটোসনিকের অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে,
ইন্ডিকেটর লাইট আছে এখানে দেখেন। এই যে
ইন্ডিকেটর, হ্যাঁ নিউ শেপের ইন্ডিকেটর লাইট। এবং দেখেন যে বলছিলাম টায়ারগুলো সবগুলো ভালো টায়ার আছে এবং নতুন টায়ার।
ইঞ্জিন অবস্থা ভাই কেমন আছে?
এই দেখেন ইঞ্জিনের অবস্থা দেখেন, ইঞ্জিনের কন্ডিশন দেখেন, ভিতরে দেখেন,
সকেট জাম্পারগুলো দেখেন, জাস্ট এই যে এই সাইডটা জাস্ট চেঞ্জ করা হয়েছে।
সকেট জাম্পারের এই কোনাটা দেখেন, এবারে ভিতরে ইন্টেরিয়র দেখেন। আর জাস্ট এই যে এই চেঞ্জগুলো হয়েছে, কোথাও কোনো কাটাছেঁড়া হয় নাই, ফিটিংসগুলো এভাবে তৈরি।
আচ্ছা, ফেসলিফে তো ভাই হচ্ছে কাটাছেড়া হয় না, জাস্ট হচ্ছে পুরান মালগুলাই ফেলে দিয়ে নতুন মাল লাগানো হয়, সামনের বাম্পারটা নতুন করে ইনস্টল করা হয়।
না না, হ্যাঁ হ্যাঁ, এই সুবিধাটা এই গাড়িগুলোতে আছে সামনের। হ্যাঁ এই যে আপনার যে এটা বনেট লাইট, তারপরে যে এই পাশটা এগুলো আর পিছনের ব্যাক লাইট, এগুলো খালি চেঞ্জ করা হয়েছে, আর সব কিছু অরিজিনাল আছে গাড়ির সাথে।
ভাই প্রাইস কত যাচ্ছেন?
এটা হচ্ছে আপনার টয়োটা প্রিমিও জি প্যাকেজের গাড়ি, যেহেতু ভিতরে বিস্কিট কালার, জি প্যাকেজের গাড়ি, মডেল হচ্ছে 2012, রেজিস্ট্রেশন হচ্ছে 2017-তে। এটা আমাদের আস্কিং প্রাইস, তেলের গাড়ি, এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে আপনার 25,30,000 টাকা আস্কিং প্রাইস।
আস্কিং প্রাইস।
আসলে আপনাকে অর্ডার করে দেওয়া হবে।
ভাই আজকে ভিডিও শেষ করছি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।